আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে স্কাইটাস ফ্যাশনে। সো স্কাইটাস ফ্যাশন থেকে আজকে দেখাবো পার্টি ওয়ার একদম লাক্সারি কিছু কালেকশন, বারিশ কালেকশন রয়েছে, তার সাথে রয়েছে হচ্ছে পাকিস্তানি ভার্সন। সো আমি একটা একটা করে দেখাবো, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সেটা দিয়ে শুরু করছি, আজকে বারিশটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু করি।
এই বারিশের কিন্তু আগে আরেকটা ভার্সন ছিল, এটা একদম লেটেস্ট একটা নিউ ভার্সন এবং পুরো দিকে কিন্তু কাঁচ পাথর এবং তার সাথে হচ্ছে পার্লের কাজ আছে, হাতাতে কাজ রয়েছে অল ওভার খুব গর্জিয়াস করে এবং এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার এবং ওড়না।
এটা ম্যাচিং সালোয়ার,
ওড়নাটা অল ওভার কাজ করা, সাইডে লেস ওয়ার্ক রয়েছে। প্রাইস পড়বে কত?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ, অনলি সতেরোশো পঞ্চাশ টাকাতে এই ড্রেস, মানে আনবিলিভেবল প্রাইস। দুইটা কালার আপাতত আছে, সো দুইটা কালারের মধ্যে যেটা ভালো লাগবে সেটাই হচ্ছে তোমরা নিয়ে নিবে। যে এই হচ্ছে তোমার আরো একটা কালার, সো এটার সাথেও কিন্তু হাতাতে কাজ থাকতেছে। সো এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার সেম, ওড়না সেম, প্রায় সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু ভাইয়াদের পাকিস্তানি ভার্সনের একটা কালেকশন। ভাইয়ারা কিন্তু হোলসেল করে থাকে, এটা ভাইয়াদের শোরুম বাট ফ্যাক্টরি আছে। সো যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো, কারণ ভাইয়াদের প্রোডাক্ট নিয়ে মানে প্রচুর প্রচুর অনেক মানুষ নেয়। সো তোমরা চাইলে দেখতে পারো। এটা একটা আছে সেম রেঞ্জ নাকি ভাইয়া? ওকে, কালার হবে তিনটা,
না, এক
এই একটা কালার হবে। ওকে, সেম সালোয়ার সেম ওড়না।
সালোয়ারের কাছ থেকে।
সালোয়ারের কিন্তু এই যেরকম ভাবে প্যানেল রয়েছে, ওড়নাটা আবার কন্ট্রাস্ট। নেক্সট কালার দেখাবো। নেক্সট কালার আছে হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটাও কিন্তু খুবই খুবই সুন্দর, সাথে হচ্ছে সেম হাতার দিকে কাজ আছে, সালোয়ার হবে, ওড়না হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিবা। এবার যেগুলো দেখাবো এগুলো হচ্ছে চিনন জর্জেটের।
হুম,
হ্যাঁ, এগুলো কিন্তু চিননের উপরে আছে। চিননটা কিন্তু একটু শাইনি এবং দেখতেই পাচ্ছ এটা কাজের কোয়ালিটি কতটা ভালো। এটার সাথেও কিন্তু তোমরা ইয়া পাচ্ছ, ম্যাচিং সালোয়ার পাচ্ছ, ওড়না পাচ্ছ। এটা হবে ওড়নাটা। রেঞ্জ পড়তেছে কত ভাইয়া এটার?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার ভিতরে আমি কালার দেখাবো তোমাদেরকে। এই যে সুন্দর একটা পিঙ্ক কালার, ঠিক আছে? আর এটার সাথে সালোয়ার আছে ম্যাচিং আছে ওড়নাটা।
সেম সালোয়ার,
সো আরেকটা দেখাই দিচ্ছি, এই একটা থাকতেছে, খুবই প্রিটি, রিসিভ কর। সো এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এই যে এই হচ্ছে ওড়নাটা, খুবই খুবই সুন্দর। আচ্ছা, প্রাইস পড়ছে ভাইয়া সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটা একটাই কালার হবে,
আচ্ছা, এটার একটাই কালার আছে, এই কালারটা খুবই দারুণ। যার ভালো লাগবে একটু দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু এগুলো স্টকে থাকে না, কারণ হোলসেল চলে গেলে তো আসলে এগুলো দিতে পারে না। এই ড্রেসটা অন্যান্য জায়গাতে কিন্তু আঠারোশো দুই হাজার টাকা করে, ভাইয়াদের কাছে কত?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। তাও কিন্তু তোমরা অনেকটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছ। ওকে, নেক্সট যেগুলো আছে সেগুলো দেখাই দিচ্ছি।
এটা
এই যে ওয়াও, স্টোন ওয়ার্কের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। আচ্ছা, এটার সাথেও আছে সালোয়ার এবং এটা হবে হচ্ছে ওড়না। সো বিউটিফুল, এই যে খুবই প্রিটি, খুবই প্রিটি। এটা কালারটা সো মাচ এলিগেন্ট, যারা হাতে পাবে তারা বুঝবে।
এটা এটা কালার।
এই একটা থাকবে, এটাও খুব সুন্দর, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ।
হুম, সেম, সতেরোশো পঞ্চাশ।
মানে এই রেঞ্জে এই ড্রেসগুলো একদম মানে খুব ভাল লাগে দেখতে। হ্যাঁ, এটা একটা
টাসেল করা থাকবে।
ওকে, এটার সাথেও কিন্তু সেম সালোয়ার পাচ্ছ, ওড়না পাচ্ছ। প্রাইস পড়বে হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
খুব সুন্দর।
Last one.
Last one black colour. Wow, এই ড্রেসটা তো খুব সুন্দর। ব্ল্যাকের মধ্যে এই কালারটা এত ভালো লাগতেছে, কম্বিনেশনটা মানে যে কেউ দেখলে আই ক্যাচিং, মানে একটা কালার লুকিং খুব সুন্দর। প্রাইস পড়ছে অনলি অনলি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
তো এই ছিল আজকে প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে স্কাইটাস ফ্যাশন। I hope ভালো লেগেছে। ভালো লাগলে do like, share and subscribe, এবং অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।